আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পারছেন হাতে ফুল, রজনীর স্টিক, আরও এর মধ্যে ফুল আছে। তো এত ফুলের কারণ কি আপনারা অবশ্যই জানেন, কারণ আজকে ছেলের বিয়ে, ছেলের বিয়ের জন্য গাড়ি সাজাবে, তোর মামা গাড়ি সাজাবে, স্কুল মাঠে নিয়ে গেছে। তো ওখানে গাড়ি দেখে আবার বাড়িতে আসছি, যেহেতু ফুল লাগবে এগুলো এখন নিয়ে ননদের বাড়ি যাব, ওখানে ওর মামা হলো গাড়ি সাজাবে। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। হাঁসগুলো কি লাগাইছে চলো। বৃষ্টি হচ্ছে, অনেক কাদা কাদা হয়ে আছে, এর মধ্যে আমি হাঁটতে পারি না, তারপরে এগুলো নিয়ে যাইতে হবে, অনেক কষ্ট যাওয়া। চলো স্যাঁতস্যাঁতে হয়ে আছে।
তো এই যে দেখেন চলে আসছি হলো আসিফের বাড়িতে। তো এখন সকালবেলা থেকে সব বাসর সাজানো শুরু করে দিছে। ছেলে একটা তো বাসর তো সাজানো লাগবে, এই জন্য দুই বন্ধু মিলে সব ফুল টুলগুলো কিনে নিয়ে আসছে। তো ব্যাগ ভর্তি ফুল আছে, এখানে এক্সট্রা দুইটা মালা আছে, মালাগুলো দেখতে বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পোড়া ফুলের মালা। তো এটা দিয়ে আর কি বাসরটা সাজানো হবে। তো এভাবে বাসর সাজানো আমার খুবই পছন্দ লাগে, বিশেষ করে এই ফুলের মালাটা আমার বেশি পছন্দ। তো দেখে খুব ভালো লাগলো, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকাল থেকে বাসর সাজানো শুরু করে দিয়েছে, বিয়ে মানে বউ নিয়ে আসতে আসতে সব কিছু পুরাটাই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরাই তো করবে এগুলো, বন্ধুরা করার জন্য মানে একটা ছেলের যখন বাসরটা সাজানো বন্ধুরা মিলেই তো সাজায় এগুলো নিজেরে নিজের মধ্যে। তো দেখেন মালা দুটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি আর ছায়া মিলে মনে মানে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম সকাল থেকে। তো একদিকে বাসর সাজানো হচ্ছে, আসিফের হাতে কালকে অনেক রাত ভরে ছিলাম, আসলে আসিফের মাথার উপরে কোনো লোক নাই, তো ভাই নাই, ও একা। তোর বড় ভাই একটা আছে অসুস্থ, এগুলো করার মতো সে অবস্থায় নাই। তো ছেলে হলো ও মেহেদি নেওয়া হয় নাই আর কি, তো আমরা জোর করে বসালাম। তো ছায়ামণি মেহেদি দিয়ে দিতে ছিল খুব স্যাম্পলভাবে, খুব তাড়াতাড়িভাবে অল্প স্বল্প করে মেহেদি নিবে ছেলে। তো ছেলেকে দেওয়ার পরে ছেলে মানে আমার ননদ নিল, তারপরে আর একটা ননদ নিল, সবাই মিলে আর কি একটু একটু করে মেহেদি নিতে বসছে আর কি। তো ছায়ামণি কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দেয়, তো খুব ঝটপট করে দিয়ে দিছে। তো আমার ননদটা আবার অনেকটা শৌখিন, তো কথা বলতে এসে খুব হাসি দিছে। তো সবাই মিলে অনেক মজা করেই কিন্তু সব মেহেদিটা ওখানে বসে দেওয়া হয়েছে। তো এরপরে চলে আসবে হলো রেডি হওয়ার পালা। তো সব যাবে বউয়ের বাড়িতে, এখন সব রেডি হবে। তো অনেকটাই ভিড়ভাট্টা জমে গেছে এখানে। তো এই যে দেখেন এখানে বাসরটা চারপাশ দিয়ে সাজানো হয়েই গেছে প্রায়, এখন শুধু ফুলটা লাগাবে। তো ফুলটা লাগানো হলে আবার আপনাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করব কিভাবে সাজানো হচ্ছে। তো এটা আর করতে পারবো কি না তাও ঠিক নাই, তো যতটুকু পারছি আপনাদের সামনে আনার চেষ্টা করছি এখানে।
তো এদিকে তো সব কমপ্লিট হচ্ছে, এইখানে সব প্যান্ডেল করার জন্য এগুলো করে ফেলছে। তার নিচে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়তেছিল, আর ছায়ার বাবাও চলে আসছে গাড়িটা সাজানোর জন্য। বেশি কিছু সাজাবে না, যেহেতু বৃষ্টি, বৃষ্টির দিনে আর কেমন হয় সেটা তো আপনারা অবশ্যই জানেন। তো এই যে এখানে মশারি রাখছে, মশারি দিয়ে আর হালকা কিছু ফুল দিয়ে সাজাবে এই জন্য নিয়ে।
তো এই যে কিছু কিছু করে সাজানো শুরু করে দিছে, কারণ এখন এখানে তো ননদের বাড়িতে এসে বসে আছি, আর ওইদিকে টিপটাপ করে বৃষ্টি পড়তেছে, বাড়িতে অনেক কাপড় চোপড় মেলা আছে। তো এখানে আর দেরি করব না, তো যেটা হয় সেটা আপনাদের সঙ্গে আবার পরে শেয়ার করা যাবে। এদিকে ছায়ার বাবা আস্তে আস্তে গাড়িটা সাজাইতে থাক, তো ততক্ষণে আমি বাড়ি থেকেও ঘুরে আসবো, আবার যখন যাবে তখন আবার দেখাবো।
দেখেন দুই বোন কিন্তু একই রকম প্রায় কালারের ড্রেসটা পরছে, আর পাখির চুলগুলো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, কাটাটাও অনেক সুন্দর হয়েছে। এই তোর চুল তো ভিজা, ফ্যানের বাতাস দিয়ে শুকাই লিতি।
তিন বোন একই ড্রেস।
তিন বোন একই ড্রেস পরছে। পাখিকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে দেখতে। ওর চুলগুলো স্টাইল করে বাঁধলে আরো বেশি ভালো লাগে। এই যে মেকআপ শুরু হবে এখন। তো বেশ এক সপ্তাহ ধরে আমার মেয়েরা কিন্তু অনেক সাজুগুজু করে নিছে। হালকা গোলাপি করেই দাও, এই কালারের সাথে ই করি। তো এই যে আমার স্বামীরাও রেডি হয়ে গেছে। স্বামীরা তো না আমরা হলো আদর করে বলি ঝিলিক ঝিলিক আর ফুলকি। তো এই যে মেয়েও রেডি হয়ে গেছে। এই যে দেখেন সব কালার কিন্তু প্রায় সেম সেমই হয়ে গেছে। এই যে সাজাই দিচ্ছে, অত দিও না, হালকা করে করে দাও। হ্যাঁ ওই গোলটা এই হাতে নিতে হবে। তো এই যে দেখেন এই পর্যন্ত কিন্তু ওই এটা ইউজ করা হয় নাই, এটাই ব্যাগের মধ্যে হবে।
না, এটাই সুন্দর না।
এই যে এবার হাতের ভিতর ভরে রাখতে হবে, কিংবা এরম করে কেমন লাগবে।
কেমন লাগছে আম্মু?
ছায়ামণি বলতেছে ভালো লাগতেছে না, তো আপনারা বলবেন যে কেমন লাগতেছে মেয়েটাকে। পাখির ব্যাগ নিবি না? যা।
পাখির আছে এবার ভাবি দিয়া ওই দিলে
হ্যাঁ
এখানে ঝুলাতে হবে, কারণ এখানে যদি আচ্ছা ও এখানে
এই এই চেনটা ভিতরে যদি ঢুকানি যায় ঢুকা দেও, তাহলে ঝামেলা কম হবে না।
না থাক। হ্যাঁ।
আশা কাছে দেবো না। তো ওই যে আপনাদের ভাইয়াও হলো রেডি, তো এখন হলো চলে যাবে। সাবি সাবি
ফোন খেলাম তাহলে।
ও সব কোনো একেবারে ধমে এসে ছাট করে দেবেন, ও থাক চা ভিজা মিজা। তো এই যে রেডি হয়ে গেল, এবার সব চলে গেছে, পোড়া বাড়ি কিন্তু ফাঁকা। হ্যাঁ হ্যাঁ
তিন কয়টা এসেছে বাবা?
সাদা একটা কালো, দুইটা সাদা আর একটা কালো,
হ্যাঁ, কয়টা এসেছে? তিনটা আসছে।
দুইটা সাদা।
তুমি দেখছো গাড়ি? তুমি যাবা না?
ওই ছেড়া ছেড়া যাই সারি তারপর তালা আগে গোসল করে সারি।
হ্যাঁ, আসো। আমি তো টাকা নেবে না। আসসালামু আলাইকুম। আসান এই সকাল দশটায় আগে আইছে।
ও নিজে ক্লিন শেভ করে এলাম, আমাকে তাড়াহুড়া করতে গেলে আমার যে শেভ করা হইলে না, আমি তাড়াহুড়া।
থাক, দাঁড়া থাক।
এই যে এটা নাকি?
আসো, মেয়ে মানুষ না উঠলেই হইল নাকি? হুন্ডাগুলো সব এলোপাতাড়ি করতে হয়েছে, গাড়িটা আসবে তো।
এক গাড়ি মাত্র।
এ পাখি একটু সরিয়ে দাও তো, পাখি একটু সরিয়ে।
সাইজ করবি না, এটা অফ করে নাকি?
সবাই সবাই যা গাড়ি দুটো গাড়ি।
এ মেয়েরা এক গাড়ি যাবে, তোমরা চল দাও, তোমরা চল দাও। হ্যাঁ দাঁড়াও, আবিরের কাছে দিচ্ছি, তুমি যাও। ওখান যাই আবিরের তা লিলি, আবির আমার কাছে আয়।
থই দেন, হ্যাঁ তো ব্যাগ থই দেন।
দৌড়ানোর সময় সাথে সাথে মনে করি খেজুরটা বাইর করে দিতে। খেজুর একজনের হাত হাতে দায়িত্বে থাক, আচ্ছা থাক, মন নলেজে রাখলেই হবে না, তোর কাছেই থাক, গাড়ির চাবি তোর কাছে থাক, তুই ছাড়া তো খুলতে পারবে না।
থাক আমার কাছে থাক। এ হয়েছে গোলে।
আচ্ছা জামাই ওঠো তো, ওঠো।
বিসমিল্লাহ বললেই হলো।
হ্যাঁ বাবু, ওই কোনা, ওই কোনায় যা, ওই কোনায় যা। হুম, এবার তুই কি করবি? এদিক টাকা, এদিকটা সব গুলা দিবা, এদিকে গুলা দিতে পারবি, সবই দিতে পারবি। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়ায় মাঝে মাঝে। রোহান, ক্যামেরা মুইসা নিও মাঝে মাঝে।